শরিয়াহ পরিপালন ও সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর উত্তম সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের উন্নত ধারা অব্যাহত রেখে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখার লক্ষ্যে সংহতির বছর একসাথে গড়ি আগামী এই প্রতিপাদ্য নিয়ে অনুষ্ঠিত হল স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি বার্ষিক ব্যবসায় সম্মেলন 2025। পুরোটা থাকছে রিপোর্টে।
সংহতির বছর একসাথে গড়ি আগামী এই প্রতিপাদ্য নিয়ে বার্ষিক ব্যবসায় সম্মেলন 2025-এর আয়োজন করেছে স্ট্যান্ডার্ড bank PLC. Dhaka Radisson Blu water গার্ডেনে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ প্রধান অতিথি হিসেবে সম্মেলনের উদ্বোধন করেন। সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান AKM Abdul Alim. ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক কাজী আকরামউদ্দিন আহমেদ, কামাল মোস্তফা চৌধুরী, অশোক কুমার সাহা, ফিরোজুর রহমান, SAM Hussain, Alhaj Mohammad Shamsul Alam, Gulzar Ahmed, Mohammad Zahidul Haque এবং ফেরদৌস আলী খান। এ সময় ব্যাংকের শরিয়া সুপারভাইজারি কমিটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ ও সদস্য সচিব প্রফেসর ডক্টর জুবাইর মোহাম্মদ এহসানুল হক, উপব্যবস্থাপনা পরিচালক ও COO Mohammad Siddiqur Rahman, company secretary Mohammad Mizanur Rahman এবং ব্যাংকের সকল শাখা প্রধান সহ প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন নির্বাহী ও বিভাগীয় প্রধানগণ উক্ত সম্মেলনে যোগদান করেন। প্রধান অতিথির ভাষণে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ বিগত বছরে ব্যাংকের অর্জিত সাফল্যে সন্তোষ প্রকাশ করে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের প্রতি আন্তরিক অভিনন্দন জানান। তিনি শরিয়া পরিপালন ও সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর উত্তম সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের উন্নতির ধারা অব্যাহত রেখে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখার লক্ষ্যে সবাইকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান।
আমরা নতুন উদ্যমে নতুনভাবে 2025-কে আমরা এমন সুন্দরভাবে নিব যে আমাদের শেয়ার যেন অন্তত ফেস ভ্যালুতে চলে আসে এবং ডিপোজিটের সঙ্গে সঙ্গে আপনারা যে ইনভেস্ট করবেন সেটা রিকভারির জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনাদের উপরে কোনো চাপ না, আপনারা নিজের জিনিস মনে করবেন, এই ব্যাংক আপনাদের মনে করবেন। এটা মনে করে 25 সালটা যেন আমাদের একটু অন্তত চাঁদের আলো আমরা দেখতে পারি, একটু সুন্দরভাবে যেন আমরা এই ব্যাংকটাকে উচ্চতর জায়গায় নিয়ে যেতে পারি।
আর প্রতিপাদ্য বিষয় ঠিক করেছি ইয়ার অফ কনসলিডেশন। পাশাপাশি আমরা বলছি বিল্ড ফিউচার টুগেদার, মানে আমাদের সবাই একসাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব। এই সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ পথটাকে আরো মসৃণ, আরো সুন্দর, আরো বেগবান করব, যাতে করে আমাদের প্রাণপ্রিয় অর্গানাইজেশন স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি উপকৃত হয়।